আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। ব্লকে যে আজকে আমাদের ক্ষেত বিলের মধ্যে এতদিন পানি ছিল তাই লাগাতে পারি নাই। আশেপাশে দেখুন প্রায় সব ক্ষেতই বোনা হয়ে গেছে। আজকে আমাদের এই ক্ষেত বোনা হচ্ছে, যারা কাজ করছে খুবই মনোযোগ দিয়ে। আজকাল ক্ষেত বিশেষ।
আমাদের এলাকার ছেলে মোস্তাকিন ভালো ক্ষেত দিতে পারে, সেই ক্ষেত লাগাচ্ছে আমাদের ভালো করে। কি জামাই সামাই কইব মোস্তাকিন ভাইয়া,
এই যে ভাইয়া ওই যে ওই জায়গায় একটু খারাপ হয়েছে, ঠিকঠাক মতো লাগাও, ঠিক আছে? দেখুন কুয়াশাচ্ছন্ন আমাদের এলাকা, প্রচুর কুয়াশা পড়েছিল আজকে, এখন কিছুটা কমেছে কুয়াশা, তাও মোটামুটি অন্ধকার আছে প্রচুর। এর ভিতরে অনেক লোক ক্ষেত খামারে কাজ করছে। এই ক্ষেতটা মনে করেন অনেকক্ষণ ধরে ওরা বুনতাছে, প্রায় শেষ, আর কিছুক্ষণ আছে, একটু লাগাইতে হয়তো 15 থেকে 20 মিনিট লাগবে। ওরা আবার কামে খুব ভালো। ওই যে ছেলেটা কাম করছে, ছেলেটাও কামে ভালো মোটামুটি,
মোস্তাকিন
মোস্তাকিন নাম ছেলেটার। আর এদিকে এই যে আশেপাশে ক্ষেত দেখছেন ওগুলো ওই বুনছে, মোটামুটি ভালো কাম পারে। এই যে এখানে জ্বালা, এগুলো হচ্ছে ধান চারা, এখান থেকে তুলে এখান থেকে বনে কাম করছে।
এখান থেকে ভেঙে তুই মনে হয় লাগানি দুর্বল রে।
ওই যে ছেলে, ছেলে আমাদের কাজ করছে, বিয়ের টাকা জমাচ্ছে, কাজ করে টাকা জমিয়ে বিয়ে করবে।
বিয়ে করবে
তাই চলো
26 সালে,
চালু করো, চালু চালু।
2026
ওই যে ওই ফাঁকা জায়গাটা রয়েছে তো, ওটা ভরাট করে এসো।
কবে?
এদিকে দেখেন কত বড় বেলায়, এই পাশে আরো প্রচুর আছে, কুয়াশার জন্য দেখা যাচ্ছে না। দেখে খালি প্রচুর ধান ক্ষেত। ওই যে গাছপালা দেখা যাওয়ার পাশে আবার বিশাল বড় বেলাই কয় হাওর, প্রচুর একটা হাওর এলাকা আছে। যে আমাদের পাশের বাড়ির শশা ক্ষেত, কিন্তু শশা খেয়েছি ভালো, অরিজিনাল শশা, ফলন ভালো হয়। এই যে একটা কালাবাগুন ক্ষেত, দেখুন কত সুশীল ভাবে
কালা বাগুন না তো, কালা বেগুন কবি খাইলেছে রোগী হবো।
রোপণ করা হয়েছে, প্রচুর যত্ন দেওয়া হয়। গাছের পাতা টাতা পরে একটা হযবরল অবস্থা। এই যে একটা লাল টমেটো, আমাদের দিকে দেখেন অরিজিনাল একদম পিওর লাল টমেটো, ভেজাল মুক্ত, ভালো ফলন হয়েছে। তো গাছ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে।
আবার আগামী ভিডিও নিয়ে।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।